বাইরে যেখানে যে অবস্থায় আমার এই লাইভ দেখতেছেন সবার প্রতি ভালোবাসা রইল আজকে চলে আসলাম লাইফে প্রতিদিনের মতো আজকেও লাইফে চলে আসলাম প্রিয় গাইস আপনারা কেমন আছেন যে যেখানে আছেন লাইফে জয়েন হয়ে যান লাইফে জয়েন হয়ে যান আর লাইফে জয়েন হয়ে আপনারা আজকে যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব সেই বিষয়টা হলো বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সদিব জয় জয়কে নিয়ে যে তোলপাড় আজ বাংলাদেশের নেট দুনিয়ায় কারণ যেই যেই কাণ্ড যেই ভয়ের কারণ সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে বলবো জয় যে কাজটা করলো সেই কাজটা আসলে কোনো ভালো মানুষের হয়তো পারে না কাপুরুষ ছাড়া কারণ একমাত্র কাপুরুষরাই এগুলো করে ঠিক আছে তো যারাই আমার এই চ্যানেলে জয়েন হয়েছেন যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা অলরেডি করছেন তাদের প্রতি আমার ভালোবাসা রইল আপনারা আমাকে সাপোর্ট করলে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারব তো যে যেখানে আছেন জয়েন হয়ে যান শুরু করতেছি মহান আল্লাহ তালার নামে বুয়া তত্ত্বের সেই পোস্ট সরিয়ে ফেললেন জয় বুয়া তথ্য বলতে কি আপনাদেরকে দেখায় এই যে বুয়া তথ্য জয় যে বুয়া তথ্য দিল এই দেখায় এই যে এই ভিডিওটা অবশ্যই আপনার দেখছেন যে বুয়া তত্ত্ব এই জয় সেই বুয়া তথ্যর কারণেই বাংলাদেশের মানুষ মধ্যে লাঞ্ছিত বা হয়রানির শিকার হয়েছে বুয়া তত্ত্বের কারণে ভুয়া তথ্যটা কি আমি আপনাদেরকে আজকে পুরা লাইফের মধ্যে আমি আপনাদেরকে পড়ে শোনাব নিজেদের নিজের ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করা ভুয়া তথ্যে সেই পোস্ট সরিয়ে ফেললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজিদ জয় বুধবার মানে আগামীকালকে ছাব্বিশে ফেব্রুয়ারি রাতে তিনি পোস্ট সরিয়ে ফেলছেন মানে তার নিজের ফেসবুকে যে পোস্ট করছেন তিনি ওই ফোর্স নিজে কালকে সরিয়ে ফেললেন কেন সরিয়ে ফেলছেন জানেন কারণ সেই যে একটা চোর এটাতে মানুষ বুঝতে আর কোনো কষ্ট নাই কারণ মানুষ জানে যে আসলে প্রধানমন্ত্রী বলতে প্রধানমন্ত্রী যেরকম বাদপার চোর সেমনি তার ছেলে কি আর ভালো হবে কারণ কথায় আছে না বাপ খাই কোড়া কুসনা কুস থোড়া থোড়া এসআইএ তো যেতদিন বাংলাদেশের মধ্যে এই সুজীবয়ের জয় আপনারা জানেন কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করছে তার যে বেতন যে তার বেতন যে তিনি বাংলাদেশের তথ্যপ্রযুক্তির একজন নির্মাতা কিন্তু আজ পর্যন্ত কেউ দেখছেন একটা সফটওয়্যার সেই তৈরি করতে বা আবিষ্কার করতে মানে এমন নির্মাতা এমন তথ্যপ্রযুক্তির গাইবির আওয়াজের মতো গাইবি যেরকম নির্মাণ করে যে গাইবি একদম দিয়া যায় ওরকম করি তো এই সজীবয়ের জয় হলো সেই রকমের একজন যার মার নামে অবরত যে দুর্নীতি যে লুটপাটের যে অভিযোগ তার ছেলে কি আর ভালো হবে তার ছেলে ভালো হবে না এর আগে গণ অক্তাখানের ক্ষমতাচুক্ত হাসিনার পুত্র জয় তার পোস্টে একটি ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করেছে দাবি করেছেন ওয়েবসাইটটি শফিকুল আলম এবং জুলাই আন্দোলনের কয়েকজনের সম্বয়নের ক্রিয়েটভিট এক্সডেন্স ফাউন্ডেশন বাইনেশন অ্যাকাউন্টের হিসাবে প্রকাশ করেছেন তবে ওই ওয়েবসাইটে বিস্তারিত নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেকের প্রশ্ন তুললেন কেউ কেউ বুই বলেও আখ্যা দেন ওয়েবসাইট কে মানে যে সাবেক প্রধানমন্ত্রী ছেলে জয়কে মানে বুই ফোর বুই ফোর বলতে কি ওই রাত্রে যে আমাদের দেশের যে রাত্রে যে গুমাইলে যে রাত্রের চার পোকা কয় আমাদের ওদিকে উলুস কয় এই এই প্রকার আকৃতি দিল তার ছেলেকে এই পোস্ট দেওয়ার পর জয়কে অত্যপনের জনক আখ্যা দেন পত্রপতি সরকারের প্রধান উপদেষ্টা সোজ পেজ সজিব রফিকুল ইসলাম জয়ের ফেসবুক পোস্ট শেয়ার করে শফিকুল আলম লেখেন অর্ত্তপনের জনক ও ডিজিটাল লুট মাস্টার আপ সম্পর্কে সম্পূর্ণ বুয়া মান বান খবর ছড়াচ্ছেন মানে জয় তার পোস্টে লিখেছেন যে তার যে এই রফিকুল ইসলাম শফিকুল ইসলাম বাংলাদেশের যে যারা ছাত্র আন্দোলন করেছে তাদের সাথে সম্মান্য করে কোটি কোটি টাকা লুট করছেন এবং ওই পোস্টটা গতকালকে রাত্রে সরিয়ে ফেলছেন সরিয়ে ফেলছেন তিনি আরও লেখেন আমি আগে আমার সম্বন্ধের হিসাব প্রকাশ করছি আমার কোনো ক্রেডিট কার্ড নাই বা ক্রেডিট ডেবিট কার্ড নেই শুধু একটি রাষ্ট্রীয় ব্যাংকে অ্যাকাউন্ট আছে আমার বিরুদ্ধে কিছু খুঁজে পেলে খুশি হব জয় ফোর্স সরিয়ে পেলার শফিকুল ইসলাম আলম আর এক পোস্টে লেখেন অর্থ বাবা ঘুম থেকে উঠে আমার সঙ্গে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সম্পর্কে একটি বুয়া খবর শেয়ার করেন কয়েক ঘন্টা পর সেটিও মানে যে ইসলাম বা যে শফিকুল ইসলাম বলেন ইসলাম ও মাহমুদ যে লিখছেন ঘুম থেকে উঠে আমাদের খোকামণি মানে এভাবে জয়কে আকৃতি করে খোকামণি সেই পোস্টটি সরিয়ে ফেলছেন আসলে বাংলাদেশের বলতে কি তাদের তাদের যে কথাবার্তা আসলে এগুলা মানব জমিন যে যে আজকে বলতে কি আসলে যারা আমলিক করে তারা আসলে ধর্মগত কোন সমস্যা আছে কারণ ধর্মগত যদি সমস্যা না থাকে তাহলে তারা উল্টা পাল্টা কোনো কথা বলতো না তারা একবার এক কথা বলে একবার এক কথা বলে আহ ধরেন আমি আপনি মনে করেন যে আপনি আওয়ামী করেন আসলে আমি বলি যে আপনার জর্মের কোনো ঠিক নাই কারণ যার যেই দলের প্রধানমন্ত্রী একজন চোর তার বাবা একজন চোর তার নাতি একজন চোর তাহলে ওই দলের বৈধতা হিসাবে আমার সন্দেহ আছে ওই দলের কেমন করে সম্ভবত হয় যে আওয়ামী একটা বাংলাদেশের রাষ্ট্রীয় দল এবং আওয়ামী একটা বাংলাদেশের গণতন্ত্রের দল কিভাবে হয় যেই দলের লোকেরাই করে চুরি যেই লোকের দলের লোকেরা প্রধানরাই করে লুটপাট মানুষকে হত্যা করে তাহলে সেই দলের মানুষ কিভাবে আওয়ামী লীগ ছাত্রলীগ করে আমি আপনি আপনাদের কাছে প্রশ্ন যে আসলে যেই দলের রাজনীতি যে প্রধানরা বাংলাদেশ থেকে লুট করে কোটি কোটি টাকা পাচার করছে বিদেশের বাড়িতে আর যখন তাদের ক্ষমতা চুক্ত হয়েছে তখন তারা দেশ ছেড়ে পালাইছে কেন তখন তারা তো দেশের থাকতে পারতো দেশের মাটিতে থাকতে পারত যদি ওরা দেশের প্রেম করতো দেশের প্রতি ভালোবাসা থাকত আসলে তারা বাংলাদেশ থেকে চুরি করে বাংলাদেশটাকে চুরি করে অলরেডি ভারতে বিক্রি করে দিয়েছে আর ওই বিক্রি করে সেই টাকা বিদেশের বাড়িতে তারা ওই যে বেগম পাড়া ঘড়াইছে। আর এগুলা আর এখন যারা বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের নিরীহ কর্মী আছে এদের যে লাফালাফি বাংলাদেশের ফেসবুক বলেন অনলাইন জগতে বলেন বা টোটাল যে নেট দুনিয়ার মধ্যে তারা যে লাফালাফি করতেছে আমি বলি তাদের জন্মের কোনো ঠিক নাই কারণ জন্মের কোনো ঠিক যদি থাকতো তাহলে একটা চোরের পক্ষে কিভাবে একজন ভালো মানুষ থাকে একটা খুনির পক্ষে কিভাবে একজন ভালো মানুষ থাকে যদি সেই ভালো হইতো তাহলে তার নেতা বা তার নেতা কর্মীদের উপরে সে আস্থা থাকতো দেশের টাকা চুরি করতো না আর দেশের টাকা যদি চুরি না করতো তাহলে তো দেশে থাকতে পারতো সেই নয় তাহলে যদি উনি ভালো হইতো তাহলে পালাইলো কেন তার বাংলাদেশের মধ্যে তার যে পুলিশ বলেন তার যে কর্মকর্তারা বলেন সবই তো তার ছিল তাহলে সেই বাংলাদেশ ছেড়ে এখন যারা আওয়ামী লীগ করেন আপনাদেরকে বলি আপনাদের দিন বেশিক্ষণ নাই আগামী নির্বাচনে যেই আসুক আপনারা আপনাদের গাটটি গোটা যারাই আছেন আপনাদের বাড়ির ঘর যারাই আছেন ওগুলো বিক্রি করে আপনার দাদার কাছে ওই যে ইন্ডিয়া আছে ওই যে পাড়া ওই পাড়া ইন্ডিয়াতে চইলা যান কারণ আপনার দাদা আপনাদেরকে জায়গা দিবে ওইটা বাইবেন না যে দাদা আপনাদের দিব ওই বর্ডার গেলে ক্রসফায়ার করে দিব কারণ যতক্ষণ শেখ হাসিনা তাদেরকে দিছিল ততক্ষণ আপনার উপর মায়া আসছিল আর এখন দিতে পারে না এখন আপনার প্রতি কোনো মায়া তার নাই আপনি যে কোনো মুহূর্তে আপনারা বিপদে পড়েন এই যে আপনারা বসে আছেন আমেরিকা যে ডোনাল্ড ট্রাম্প যখন ডোনাল্ড ট্রাম্পের কাছে মোদী সরকার গেছে আপনারা আমলিকরা যে লাফান লাফাইছেন যে মোদী সরকার আমাদেরকে দিয়া দিব আরে বাবারে তোরা যে গরুর গড়ে গরু এটা তো আমি বুঝাইতে পারি না কারণ এক দেশের সরকার আরেক দেশের সরকারকে কিভাবে দিবে দিবে তবে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দিবে চুক্তির মাধ্যমে এটা তোদের মাথায় ঢুকে না তো ক্ষমতা যেহেতু একটা অত্যাচারী দেশ থেকে বিদায় হয়েছে তাকে আর দেশে আনার মতো বা দেশের নির্বাচনে অংশগ্রহণে আর মতো দেশের সরকার গঠনের মতো ওই অবস্থায় আর হবে না এটা তোদের মাথায় ঢুকে না কে ভাই আওয়ামী করস তাতে কি চাল্লা কি তোদেরকে মস্তিক দেয় নাই মজুক দেয় নাই স্মরণ শক্তি দেয় নাই তো ওই স্মরণ শক্তি যদি দিয়া থায় তাহলে তোরা একটু চিন্তা কর না যে যেই লোক বাংলাদেশ থেকে পালাই গেছে তাহলে পালাই যাওয়া লোককে বাংলাদেশের আইনি তাদেরকে কি বলা হয় অপরাধী বলা হয় আর ওই অপরাধীকে বাংলাদেশ পুলিশ কি আদর করবে আদর করবে না তারাকে লালন পালন কইরা তাকে ওই যে মামার বাড়ি আছে মামার বাড়ি ফাটাই দিবে মামার বাড়ি তো বুঝেন আমাদের দেশের শ্বশুর বাড়ি বলে শ্বশুর বাড়ি দিবে কারণ বাংলাদেশে হাজার হাজার মানুষকে হত্যা করছে বাংলাদেশে হাজার হাজার মানুষের উপর অত্যাচার করছে বাংলাদেশে হাজার হাজার মা বোনের বুক খালি করছে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো আপনারা যারাই আমরিক করেন আমার কোনো আপত্তি নাই যারাই করেন কিন্তু একটু ভুব দিয়ে চিনে চিন্তা করে করবেন যে আসলে আমরা কার পক্ষে কথা বলি আমার যে দলের নেতা চুর আমার যে দলের নেতা সজীব চুর। আমার দলের যে প্রধান সেই চুর তাহলে আমরা কার পক্ষে কথা বলবো হ্যাঁ আসসালামু আলাইকুম আপনারা যে যেখানে আছেন আমার লাইফটা শেয়ার করেন লাইফে জয়েন হয়ে যান আপনারা আমায় আমি প্রতিদিন আপনাদের যে লাইভ দেয়ার যে কথাগুলো বলার জন্য আপনাদের সামনে হাজির হই ওই কথাগুলো বলার জন্য আজকে হাজির হলাম তারপর আমার যে ক্ষোভটা আমি আপনাদেরকে প্রকাশ করার জন্য আসলাম যে আসলে বাংলাদেশ আওয়ামী লীগ কি চায় তারা বাংলাদেশকে আবার মনে হয় কবরস্তার পাতা চায় বাংলাদেশের মানুষকে আবার মনে হয় যে দেশকে আবার মানে গোরস্থান বানাতে চায় ওই একাত্তরের দিকে নিতে চায় যে বাংলাদেশ আওয়ামী লীগ বা আমাদের যে বাংলাদেশ যা জাতীয় পার্টি তো এখন বাংলাদেশ থেকে নাই কারণ এই জাতীয় পার্টির কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা যদি বাংলাদেশের জাতীয় পার্টি যদি নির্বাচনে না তাহলে বাংলাদেশের এতগুলা মানুষের প্রাণ হারাইতো না শুধু এই জাতীয় পার্টি এই মৃত্যুর জন্য দায় কারণ তারা মুখে বলে এক কথা রাতের অন্ধকারে যাই শেখাসিনার হাসিনার শুরু করতো ওই যে মরে গেছে এরশাদ এরশাদ তার পা চাটতো আর পা চাটি গোলামি করে খাইতো এই যখন মিডিয়ার সামনে একটা কথা বলতো আমরা নির্বাচন করব পরের দিন গণ সংসদ ভবনে বা গণভবনে গিয়া তার পা চাটা শুরু করতো এটা হলো বাংলাদেশের কুত্তা বলতো কুত্তা দল যে জাতীয় পার্টি আসলে এটা বাংলাদেশের কুত্তা বললো আমার মানে ভুল হইব এত জঘন্য সেনাপ্রধানের কোন কথা না বুঝে বলেছেন নি সাংবাদিকদের বলেন প্রশ্নের উপদেশটা ওয়েস্ট ইন্ডিজের টফের সঙ্গে খনিজ সম্পর্কে চুক্তি স্বাক্ষর করবেন জেলেন্সকি জেলেন্সকি এখন পুরা প্যারাকলে পড়ে গেছে ভাই কারণ জেলিস কোনো এই দিকেও নাই ওই দিকেও নাই কোন দিকে যাইবে ভাই আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন যারা আছেন লাইভে শেয়ার করেন লাইভে জয়েন হয়ে যান আজকে আমি আপনাদেরকে নিয়ে কথা বলবো আপনাদের সাথে আড্ডা দিব যে যেখানে আছেন লাইভে শেয়ার করেন ত্রাণিও নাই আমাদের মেইন ফোকাস সংসদ নির্বাচন ইসি মাউদু মানে সবার তো সংসদ ভবনে এখানে খালদা জি অত্যবতী সরকারে নিরপক্ষতায় নিয়ে ইতিমধ্যে জনসম্বন্ধে সন্দেহ সৃষ্টি হয়েছে আরে ভাইরে তারেক জি দেখেন তারেক জি যে আজকে পোস্ট করলো তোমার সন্দেহ থাকলে কি আর না থাকলে কি ষোলোটা বছর তোমাদেরকে জেল জুলুম খাটি তোমাদেরকে রাখছে এখন জানো এই সরকার আইসা তোমাদেরকে একটু কথা বলার স্বাধীন দিয়েছে তোমাদের দেশে এই এই বাংলাদেশের চলার মতো সেই সুযোগ সুবিধা দিয়েছে এখন তোমরা তার পিছে বাঁশ দেওয়ার জন্য বসে রয়েছ তাই এগুলা বাদ দাও তুমি লন্ডনে আসো তোমাকে দেশে আনার জন্য সবাই আপ্রাণ চেষ্টা করতেছে তাই তুমি দেশে আসো এসব ফাও বকাবকি কইরা না কইরা বাংলাদেশে আসো তাই তোমাদেরকে যে সম্মান বাংলাদেশের ছাত্ররা দিছে তা জীবনও তোমরা বলতে পারবে না জীবনও না কারণ তোমরা পারো নাই এতটা বছর তোমরা পারো নাই যা ওরা করছে তো তোমরা যখন ক্ষমতায় আসবা তখন তোমরা তাদেরকে বইলা যাইবা তোমরা আর মনে রাখবা না তোমাদের ক্ষমতা নিয়ে বইয়া বইসা থাকবা একটা কথা মনে রাখো আজকে তোমার কালকে আমার এই যে আজকে দেখো আওয়ামী এত ক্ষমতার মালিক সেই ক্ষমতা চুক্ত হয়ে গেছে তোমরা যে ক্ষমতায় টিক বা সারা বছর তাও হবে না কারণ তোমাদের এই অবস্থা হবে যদি তোমরা দুর্নীতি করো স্থানীয় নির্বাচনের পাদে পা দেবে না বিএনপি মানে স্থানীয় যে বিএন নির্বাচন হওয়ার কথা ওই নির্বাচনে বাংলাদেশ বিএনপি পা দেবে না বাইক অরহীন মৃত্যুর পর চাপা দেয়া বাসে আগুন বুয়ের তৃতীয় কুয়ে কুয়েটি প্রথম খুলনার তামিম কি ছিল তার পড়ালেখার কৌশল শুক্রবার বন্ধ হচ্ছে সেমিকন বেসরকর দুটি প্রতিষ্ঠান পাওনা পরিশোধ না নয় মাস থেকে তো আপনারা কোথায় আছেন কেমন আছেন আপনারা আমাকে জানাবেন যে আপনারা আসলে আপনাদের বাড়িতে সবাই কেমন আছে ভালো আছে কিনা কিছু ব্যক্তি সংগঠন ও সংগঠন প্রতিষ্ঠান মানাজিক যোগাযোগ মাধ্যমে সহ বিভিন্ন মাধ্যমে ইসলামিক ফাউন্ডেশন প্রাণিত সাহারি ও ইফতারের সময়সূচি নিয়ে বিব্রতি ছড়াচ্ছে প্রতিপক্ষ ও এই সময়সূচি আলেম ওলামা ও বিশেষজ্ঞদের তৈরি করা এটি নিয়ে বিব্রত কোনো অবকাশ নেই আজ বৃহস্পতিবার ইসলামিক ফাউন্ডেশন এক সংবাদ সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা বলেন বিজ্ঞপ্তিতে বলা হয় বর্তমানে যে সাহারি ও ইফতারের সময়সূচি বের করা হয়েছে তা আলেম ও আলামালা বিশেষজ্ঞদের নিয়ে গঠিত কমিটি পয়ন করেছে সেখানে বায়তুল্লাহ মোকাররমের জাতীয় মসজিদের খতিব মুক্তি আব্দুল মালেকসহ ফখত্তওয়ালা মানার কেরামত ওহা হাওয়া অধিকপ্তর বিশেষজ্ঞরা আকা মহা আকাশ গবেষণা ও দুর্বায় মহা আকাশের কথা বললে হাসি হইয়া যায় কারণ আমাদের মহা আকাশের যারা ছিল তারা বাঁশ সে যে বাঁশ আছে না বাঁশের কুনসি দিয়ে ওই যে উপরে চাঁদ দেখতো আমাদের বাংলাদেশের যে চাঁদ গবেষণার ছিল জানি না এখন কি করে এবং বাংলাদেশের কে কি করতে চায় বাংলাদেশে যে চাঁদ গবেষণার আমি তাউদ্দিন নামের এক প্রধানমন্ত্রী ছিলেন প্রধানমন্ত্রী বাংলাদেশের ইতিহাসের ক্রান্তি ক্রান্তিকালের নায়ক ছিলেন তাজুদ্দিন মুক্তিযুদ্ধের সময় প্রবাসী সরকারের নীতি তিনি ছিলেন কেন্দ্রীয় বিন্দু তাকে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতার সম্পূর্ণ ইতিহাস লেখা যাবে না এটি তাজউদ্দিনের আমাদের নয় বরং তার রাজনৈতিক প্রথম প্রথম গুরুত্বপূর্ণ একটি পর্বের আখ্যান বাংলাদেশের ইতিহাসে গুরে মোড় ঘুরে যায় উনিশশো সালে এই আখ্যানের শুরু সেখানে থেকে শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে তার জীবনের বিরগত পরিণতির মধ্যে দিয়ে উনিশশো চল্লিশের দশকে তাহলে আহমেদ ছিলেন ঢাকার একজন ছাত্র সংগঠন উনিশশো সাল তিনি যোগ দেন আওয়ামী লীগ উনিশশো সালে আওয়ামী লীগের কাউন্সিল সভায় শেখ মুজিবুর রহমানের সভাপতি নির্বাচিত হন তাউজ উদ্দিন আহমদ সাধারণ সম্পাদক তিনি বরাবরই থেকে গেছেন মুক্ত মুজিবের ছোয়ায় থেকে গেছেন নেপথ্যে উনিশশো সালে পঁচিশে মার্চ শুরু হয় বাঙালিদের সমস্ত প্রতিরোধা যুদ্ধ তাজুদ্দিন ও সমত হয়ে নয়া যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র ইন্দিরা গান্ধীর সঙ্গে যোগাযোগ করে প্রবাসী সরকার গঠন করেন ওই সময় তিনি যদি ওই সিদ্ধান্ত না নিতেন তাহলে ইতিহাস অন্য রকম হতো দেশ মুক্ত হওয়ার পর তিনি সরকার ও দলের মধ্যে ধীরে ধীরে হয়ে পড়েন এক তাকে মন্ত্রিসভা থেকে বিদায় করে দেওয়া হয় এটা ছিল তার জীবনের একটা বড় বাংলাদেশের ইতিহাসে ক্রান্তিকালের নায়ক ছিলেন তাওয়াজুদ্দিন আহমেদ সময়ে প্রবাসী সরকারে তিনি ছিলেন কেন্দ্রীয় বিন্দু তাকে বাদ দিয়ে সরকার বাংলাদেশের স্বাধীনতার সম্পূর্ণ ইতিহাস লেখা যাবে না এটি তাজুদ্দিন আহমেদের জীবন আসলে তাইজ আহমেদ বাংলাদেশের জন্য প্রথম রাষ্ট্রপতি প্রথম যিনি গঠন করেছেন তাকে তো বাদ দেওয়া যাবে না তো বাদ দিতে চায় যারা এই দেশ যারা এই দেশ যারা এই দেশ স্বাধীন করছে যারা এই দেশের জন্য যুদ্ধ করেছে তাদেরকে তো বাদ দেওয়া যাবে না কারণ বাদ দেওয়ার কোনো কারণেই নাই যারা আছেন অভিনেতা কৃষ্ণ মারাঠি গ্রেফতার এই যে মারাঠি তো আপনারা চিনেন হয়তো এই যে কেরালা যে ইন্ডিয়ান যে অভিনেতা বা কমেডি তাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে কেন দক্ষিণ ভারতীয় সিনেমা জনপ্রিয় অভিনেতা রাজনীতিবিদ প্রসাঙ্গী প্রসানি কৃষ্ণ মারাঠিকে গ্রেপ্তার করেছে ভারতীয় পুলিশ গ্রেপ্তারের তথ্য নিশ্চিত করে এই সংস্থা একটি নোটিশ অভিনেত্রীদের অভিনেতাদের স্ত্রীকে পাঠানো হয় গতকালকে ছাব্বিশে ফেব্রুয়ারি রাত আটটা দিকে দিকে নিজের বাসভবন থেকে গ্রেফতার তাকে গ্রেফতার করে পুলিশ ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া এক প্রতিবেদন জানিয়েছেন প্রশাসনী কৃষ্ণ মারাঠির বিরুদ্ধে একশো ছিয়ানব্বই একশো তিনশো তেপ্পান্ন দুই এ একশো এগারো ধারা জারি উপা উপজাতি আইনে তিন পাঁচ ধারায় একটি মামলা দায়ের করা হয়েছে এই মামলা তাকে গ্রেপ্তার করে হেফাজতে নেওয়া হয়েছে এদিকে অভিনেত্রীর স্ত্রী অভিনেতার ইস্ত্রি পাঠানো চিঠি বলা হয়েছে মুরালি যে অপরাধ করেছেন তা আমলযোগ্য ও জামিন অযোগ্য জুডিশিয়াল কাস্টমারডির জন্য তাকে রানজম ফেরের প্রথম শ্রেণীর অতিরিক্ত বিচারকের কাছে পাঠানো হয়েছে ইন্ডিয়া টুডের এই প্রতিবেদন একটি ভিডিও সংযুক্ত করা হয়েছে এই ভিডিওতে দেখা যা গেছে কৃষ্ণ মারাটিককে নিজেকেই অসুস্থ বলে দাবি করেছেন তিনি বর্তমানে চিকিৎসাতে নিতে বলেও জানা কিন্তু পুলিশ তাকে হেফাজত নিয়ে গেছেন কৃষ্ণ মারাটি মালাটি বাংলা ইন্ডিয়ার মধ্যে যে কমেডি কমেডি এবং ছবিগুলোর মধ্যে অনেক অভিনেতা কমেডি ও গ্রেফতার করা হয়েছে তো আসলে আজকে বাংলাদেশের কি খবর আমি তো জানি না তো বাংলাদেশের আসলে কেউ জানে কি না বাংলাদেশে টিকিটের পাকিস্তান বনাম বাংলাদেশের কি অবস্থা কেউ জানলে একটু জানাবেন

আসলে মনে হয় আমি অনেক রাত্রে করে লাইভে আসি তো তাই কারোর সাথে তেমন যোগাযোগ করতে পারি না কথা বলতে পারি না তো ইনশাল্লাহ আমি দেখতে চাই আমি হয়তো আগামী পর্ব থেকে সকালে আসার জন্য ট্রাই করব সকালে লাইভ করার জন্য তো যে যেখানে আছেন আমার লাইভটা দেখতেছেন যারা এই যে অবস্থায় আছেন সবাই ভালো থাকবেন এবং আমার লাইফটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর যারা অলরেডি করছেন তাদের প্রতি ভালোবাসা রইল তো আজকে লাইফে আমি অনেকক্ষণ কথা বললাম বাংলাদেশের নিউজ বাংলাদেশের যে অর্থনৈতিক ব্যাপারে সেই ব্যাপারে আমি যে কথাগুলো বললাম তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আগামীকালকে হয়তো আবার দেখা হবে আল্লাহ হাফিজ ভালো থাকবেন আসসালামু আলাইকুম